আসলে সবাই নিঃসঙ্গ জীবনে। মহামতি বুদ্ধ, আপনারা জানেন, তিনি বুদ্ধত্ব লাভ করার পর ধর্মপ্রচার শুরু করেছিলেন। পঁয়তাল্লিশ বছর তিনি ধর্ম প্রচার করেছেন। সারনাথের ঋষিপতন মৃগদাব থেকে তিনি যে ধর্ম অভিযান শুরু করেছিলেন সংঘ প্রতিষ্ঠার মাধ্যমে, আপনারা জানেন তার জীবদ্দশায় হাজার হাজার লক্ষ লক্ষ ভিক্ষু সংঘের সৃষ্টি হয়েছিল এবং সে সময়ের ভারতীয় উপমহাদেশে বেশ কয়েকটি রাজ্য এবং অঞ্চলে বুদ্ধের একটি অনন্য সাধারণ প্রভাব প্রতিপত্তি স্থাপিত হয়েছিল। কিন্তু আপনারা যদি মহামতি বুদ্ধের জীবনের শেষের দিনগুলি পর্যালোচনা করেন, বিশেষ করে মহামতি বুদ্ধের শেষের নব্বইটি দিন, নব্বই থেকে একশোটি দিন আপনারা যদি জানতে চান, তাহলে আপনাদেরকে একটি বই পড়তে হবে। সেই বইটি হচ্ছে ত্রিপিটকের অন্তর্গত সূত্রপিটকের ক্ষুদ্রক নিকায়ের, দুঃখিত, দীঘনিকায়ের মহাপরিনির্বাণ সূত্র। এই মহাপরিনির্বাণ সূত্রে মহামতি বুদ্ধের মৃত্যুবরণ বা মহাপরিনির্বাণ লাভের প্রায় নব্বই থেকে একশো দিনের বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। সেখানে তিনি যখন চাপাল চৈত্যে আয়ু সংস্কার বিসর্জন দিলেন, অর্থাৎ তিনি ঘোষণা করলেন আজকে থেকে আমি তিন মাস পর বুদ্ধ পূর্ণিমাতে আমি মহাপরিনির্বাণ প্রাপ্ত হব। সেই চাপাল চৈত্য থেকে তিনি পিণ্ডাচরণ করতে করতে প্রায় তিন মাস সময় লেগেছে মল্লদের যমক শাল বৃক্ষের নিচে আসতে, অর্থাৎ কুশীনগরে আসতে, কুশিনারায়। দেখা যাচ্ছে মহামতি বুদ্ধ নিঃসঙ্গ, তার সাথে কেবল রয়েছেন তার একান্ত সেবক বা একান্ত সহকারী, যিনি ছিলেন আনন্দ স্থবির। এটি কিন্তু খুব অদ্ভুত একটি বিষয়, আমাকে ভাবায়। আমি চিন্তা করি যে কেন মহামতি বুদ্ধ তার হাজার হাজার লক্ষ লক্ষ ভিক্ষু শিষ্যের উদ্ভব হওয়া সত্ত্বেও সে সময়কালে হাজার হাজার লোক তার শরণাপন্ন হওয়া সত্ত্বেও মৃত্যুর একশো দিন পূর্ব থেকে তিনি নিঃসঙ্গ হয়ে পড়লেন। এর কারণ হচ্ছে মহামতি বুদ্ধ যে বিদ্রোহ সে সময় শুরু করেছিলেন, আমি বুদ্ধকে একজন বিদ্রোহী হিসেবে দেখি, তিনি একজন বিদ্রোহী। সেই বিদ্রোহ অনেক দিক রয়েছে বিদ্রোহের, এগুলো অনেক বিষয়। সেই বিদ্রোহের সাথে আসলে সবাই বুদ্ধের সাথে সামিল হতে পারেনি।